নিরাপত্তার দেওয়াল ভেঙে উৎসবে সামিল পুলিশ। সাগর থানার আলোর ঝর্ণা উদ্বোধন করলেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের সাগর থানা, যার পরিচিতি কড়া নিরাপত্তার শৃঙ্খলার জন্য, কালী পুজোর রাতে সেই থানায় এক অভূতপূর্ব আলোর উৎসবে মেতে উঠল। গতানুগতিকতা ভেঙে এবছরও থানার প্রাঙ্গণে ধুমধাম করে পালিত হচ্ছে কালী পুজো। এই উপলক্ষে রঙিন আলোর মালায় ঝলমল করছে গোটা থানা চত্বর। তৈরি হয়েছে এক উৎসব মুখর পরিবেশ। এই ব্যতিক্রমী উৎসবের সূচনা করলেন স্বয়ং রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি সাগর থানার পুজো মণ্ডপের ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মন্ত্রীর উপস্থিতিতে থানার পুজো ঘিরে উদ্দীপনা বহুগুণ বাড়িয়ে দেয়। পুলিশ প্রশাসনের এই ধরনের সামাজিক ও সাংস্কৃতিক উদ্যোগ স্থানীয় মানুষের কাছে বিপুলভাবে প্রশংসিত। থানার মনোমুগ্ধকর বর্ণিল সজ্জা এবং মন্ত্রীর আগমন দুয়ে মিলে সাগরবাসীর কাছে কালী পুজোর আনন্দকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। এই অনুষ্ঠানে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সাগর থানা প্রমাণ করল যে পুলিশ কেবল আইনের রক্ষক নয়, তারা সমাজের মূল স্রোতের সঙ্গে মিশে গিয়ে উৎসবেও অংশ নিতে পারে, যা পুলিশ জনতার সম্পর্ককে আরও মজবুত করবে।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।